যখন আমরা তিলোত্তমান নগরী ঢাকার কথা বলি, তখন কেবল একটি শহর নয়, দীর্ঘ একটি সভ্যতার গল্প বলি। খ্রিস্টপূর্ব পনেরোশো সালে ভারতীয় উপমহাদেশে গঙ্গা ব্রহ্মপুত্র উপত্যকার আশপাশে গড়ে ওঠা প্রাচীন নগর সভ্যতা থেকে কিভাবে বর্তমানে ঢাকা হয়ে উঠল এই তিলোত্তমান নগরী, তাই জানব আজ। সাতশো পঞ্চাশ সাল থেকে এগারোশো পঞ্চাশ সাল পর্যন্ত পাল রাজারা ছিলেন এই অঞ্চলের শাসক। তারা ছিলেন বৌদ্ধ ধর্মের অনুসারী। তাদের শাসনামলে নির্মিত হয় পাহাড়পুর বিহার, সোমপুর মহাবিহার, যা এখন ইউনেস্কো হেরিটেজ। ঢাকা তখন ধর্ম, শিক্ষা ও শিল্পের কেন্দ্র। পালদের পর এলো হিন্দু শাসক সেন রাজবংশ, যাদের হাতে গড়ে উঠল নতুন নগর ব্যবস্থা। তারপর দিল্লি সালতানাতের মুসলিম শাসকরা চলে এলেন বাংলায়। তেরোশোর দিকে এই অঞ্চল হয়ে ওঠে গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র। তখনও ঢাকা নামটি জোরে শোনা যায়নি, তবে তার অস্তিত্ব তৈরি হচ্ছিল নীরবে। তেরোশো আটত্রিশ সাল থেকে পনেরোশো আটত্রিশ সাল পর্যন্ত বাংলার স্বাধীন সুলতানরা শাসন করেন। তারা ঢাকার চারপাশে মসজিদ, মাদ্রাসা, সড়ক ও কাঠামো নির্মাণ করেন। এই সময়েই বিকশিত হয় বাংলার নিজস্ব সাংস্কৃতিক পরিচয়। এই আমলেই ঢাকা শব্দটি প্রাচীন নথিপত্রে যুক্ত হয়। ষোলোশো আট সাল ইসলাম খান ঢাকা শহরকে মুঘল বাংলার রাজধানী ঘোষণা করেন। ঢাকা তখন হয়ে ওঠে জাহাঙ্গীরনগর। বুড়িগঙ্গার তীরে গড়ে ওঠে দুর্গ, সেনাবাহিনী, কাস্টমস হাউস, বাণিজ্য বন্দর। সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধের পর ঢাকায় ব্রিটিশ শাসনের ছায়া নামে। তারা বানায় আদালত, রেলপথ, ডাকঘর এবং ইউরোপীয় ধাঁচের স্থাপত্য। আঠারোশো চল্লিশ সালে ঢাকা প্রথম পৌরসভার ঘোষণা পায়। তবে বাংলার রাজধানী কলকাতায় চলে আসায় কিছুটা পেছনে পড়ে যায় ঢাকা। উনিশশো সাতচল্লিশ সালের পর ঢাকাকে পূর্ব পাকিস্তানের রাজধানী ঘোষণা করা হয়, কিন্তু পশ্চিম পাকিস্তানের রাজনৈতিক ও সাংস্কৃতিক দমন শুরু হয় বাংলার ওপর। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো উনসত্তরের গণ আন্দোলন সবকিছুর কেন্দ্রে ছিল এই শহর ঢাকা। ষোলো ডিসেম্বর উনিশশো একাত্তর জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। ঢাকা হয় একটি নতুন দেশের রাজধানী। নতুন রাষ্ট্র গঠনের চ্যালেঞ্জের ভেতরেও এই শহর এগিয়ে চলে। ফার্মগেট থেকে গুলশান, কাঁঠালবাগান থেকে বসুন্ধরা, ঢাকা বদলে যেতে থাকে।